আমরা যখন বাড়ি থেকে বেরাচ্ছি, এখানে যেহেতু সরকারি স্কুল, অনেকেই সাইকেলে বা নিজেরা যাতায়াত করে। সেক্ষেত্রে মানুষরাও একটু মানে মায়েরাও বা অভিভাবকেরাও চিন্তিত থাকে যে তারা ঠিক সময়ে স্কুলে পৌঁছাতে পারলো কি না,
কমিটি এই ভাবনাটার সূত্রপাত করেছেন। ওনারাই বলছিলেন যে স্কুলে স্টুডেন্টদের সুরক্ষার কথা ভেবে ওনাদের উৎসাহই কিন্তু এটা প্রথম থেকে করা হয়েছে।
তারা হচ্ছে রাস্তায় কোথাও দাঁড়িয়ে আছে কিনা বা তাদের কোনো বিপদ আপদ হলো কিনা, এ ব্যাপারে প্রায় প্রত্যেকটা অভিভাবকই চিন্তিত থাকে। এবার সেই ব্যাপারে যদি স্কুলে ঢোকার সাথে সাথে একটা মেসেজ বাবা মায়ের কাছে চলে যায়, তাহলে বাবা মায়েরাও নিশ্চিন্ত হতে পারবে যে তার মেয়েরা যে যাচ্ছে তারা সেফলি পৌঁছে গেছে।
অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে সক্ষম হয়েছি এবং এতে করে সর্বোপরি অভিভাবকরা যেমন নিশ্চিন্তে থাকতে পারবে, অভিভাবকরা যেমন তাদের ছাত্রীদেরকে স্কুলে পাঠিয়ে তারা সঙ্গে সঙ্গে কল মেসেজ অ্যালার্ট পাবে যে ওই ছাত্রীটি কটায় স্কুলে প্রবেশ করলো এবং যখন বেরোবে সেম অ্যালার্ট তাদের মোবাইলে চলে যাবে, ছাত্রীদের অভিভাবকদের মোবাইলে।
বা এখান থেকে মানে স্কুল থেকে যখন বাড়ি পৌঁছানো হচ্ছে, সেই ক্ষেত্রেও তারা জানতে পারলো যে স্কুল থেকে তারা কখন বেরাচ্ছে বা তারা কখন তাদের মানে মাঝের ইন্টারভেল নিচ্ছে কেন কোনো তারা।
এতে করে।